এই ঝামেলাগুলো করাতে কিন্তু আমাদের একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। তা আমরা যাবো ব্রাহ্মণবাড়িয়া, তো এই জন্য কিন্তু আমাদের খুব ক্ষতি হয়ে গেছে, বুঝছেন। তারপর তারা এখান থেকে মনে করেন যে ব্রাহ্মণবাড়িয়া যারা যাবে তাদের লাইনগুলো আপনার বিশৃঙ্খলা হয়ে গেছে। তো এখন আবার কিছুক্ষণ পরে দেখি আবারও এখানে আরেকটা মারামারি হয়েছে। দেশে কি চলতেছে আসলে কিছু বুঝতেছি না, বুঝছেন। কোনো পুলিশের কোনো লোক নাই, সেনাবাহিনীর কোনো লোক নাই, তা আমরা কিভাবে নিরাপত্তা থাকবো এই নিয়ে খুব টেনশনে থাকি, বুঝছেন।
আর টিকিটের আগে মনে হয় একটা ট্রেন গেছিল, ট্রেনের টিকিট পাই না দেখে মনে হয় এরা ঝামেলা করছিল।
আচ্ছা, এরকম।
এখন কিছুর জন্য মারামারি হয়েছে এটা আমরা জানি না, এই সেজন্য।